আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমরা কই যাচ্ছি মধু কাটতাম মধু কাটতাম তোমার কয় টাকা দেয়া লাগবে মধু কাটলে কয় টাকা দেওয়া লাগবে আচ্ছা মামা শুনেন চাক হচ্ছে দর্শক আসো এদিকে আসো দর্শক মধুর চাকটা একটু দেখাই আপনাকে এই গাছের মধ্যে হ্যাঁ ওই যে বিশাল বড় একটা চাক হ্যাঁ অনেক বড় অনেক বড় একটা চাক আছে ভাইয়া এদিকে আসো শোনো

প্রত্যেক কেজিতে এক দিলে কি কি অবস্থা একটা যাচ্ছে না তত বেশি টাকা হবে তোমার ঠিক আছে ওকে আচ্ছা আচ্ছা এই খালি খালি বালতি নিয়ে কিন্তু অনেক বড় হ্যাঁ এই বালতির মধ্যে বহু আছে ওঠো দেখি খেলা আজকে হবে খেলা হবে আজকে দাদা আসেন আসেন দেখি আজকে খেলা হবে শুধু মধু হবে একেবারে মধু রিয়েল মধু দেখেন উনি কেমনে উঠতেছে গাছে এই জঙ্গলের মধ্যে উনি যে পোশাক পরে উঠতেছে উনাক বিশ হাজার কেন উনাকাশ হাজার দিলে তো সমস্যা নাই মধু বিশ কেজি চাই তাহলে এক কেজি একশো সরি এক হাজার সব মিলে বিশ কেজি হলে উনি কিন্তু আস্তে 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 উঠতেছে উঠতেছে আমরা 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 একটু দেখি উনি উনি উঠতেছে দেখেন কত কষ্ট করে উঠতেছে হ্যাঁ

এদিকে আসো তুমি আসো তুমি তো মধু তো যা ভাবছিলাম তা তো নাই মনে হয় মধু খাইয়া ফেলছে হ্যাঁ মধু অনেক মধু খায়া ফেলছে মানে অতিরিক্ত বর্ষা ছিল তো বর্ষার কারণে অতিরিক্ত মধু খেয়ে ফেলছে যে পরিমাণ টার্গেট করছে সে পরিমাণ মধু হয়নি মধু খাওয়া যাবে না হ্যাঁ ওহ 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 কেজি মধু হবে ইনশাআল্লাহ ও গরম তো হ্যাঁ গরম মধু গরম হবে মাত্র চাক থেকে নামাইছে দেখেন পড়তেছে হ্যাঁ নিজে মধু হবে হম

আমরা যদি এখন মাপি এটা এই তুমি মধু পারছো না এদিকে আসো তুমি রিয়েলটা বলো তো যে এখানে কতটুকু মধু হবে এক থেকে এক থেকে দেড় কেজি হবে এর বেশি হবে না তো আসলে আচ্ছা দেখেন প্রিয় দর্শক আমরা এত বড় একটা চাক কাটার পরে মাত্র মধু পাইলাম এক থেকে দেড় কেজি এখন সবাই মধু ব্যবসায়ী সবাই মধু বিক্রি করে এত মধু কোন জায়গা থেকে আসে আমি তো এটা বুঝি না আমি যদি এখন অনলাইনে বসে অর্ডার দেই পাঁচ হাজার কেজি মতো এখানে চলে আসবে কালকের মধ্যে কই কোন জায়গা থেকে পায় এত মধু আচ্ছা ভাইয়া এদিকে আসো তাহলে তোমার এখানে কতটুকু আছে বললা তুমি বলো এক থেকে দেড় কেজি তোমার বলছিলাম প্রত্যেক কেজিতে দিব এক হাজার করে তাহলে তোমার যদি দেড় কেজি হয় বাবা মাত্র পনেরোশো টাকা কি করো তুমি কি করো কি করো তুমি বাসায় কি মানে ভাই বোন বা আত্মীয় স্বজন আছে আছে পরিবারে কে আছে পরিবারে আমরা ভাই বোন দুইজন আর মা বাবা আছে তোমার বড় ভাই নাই না তুমি বড় এই মধু কাটা টাকা দিয়ে সংসার চলে চলে এভাবে চলতেছে নাকি হুম আচ্ছা তাহলে আমি জানি না দর্শক এখানে কত টাকা দেওয়া উচিত হবে মামা আমি তো বুঝতেছি না আসলে এখানে মধু তো হওয়ার কথা বিশ কেজি তোমার লাখ খারাপ আসলে বিশ কেজি হলে তুমি বিশ হাজারই পাইতা বসে এখানে আসো তোমার লাখ খারাপ হ্যাঁ তারপরেও যেহেতু আমরা তোমাকে কথা দিয়েছিলাম হ্যাঁ যে তোমাকে একটা অ্যামাউন্ট দেব আর কি হ্যাঁ এক দুই তিন চার এই পাঁচ হাজার টাকা এটা তোমার তোমার জন্য পুরস্কার হ্যাঁ

২৫00 টাকা দিয়ে পরিবারে લઈ কিছু নিমারকি তোমার মা বেঁচে আছে বাবা আছে বাবা আছে মার জন্য একটা শাড়ি কিনবা হাজার বাবার জন্য একটা লুঙ্গি কিনবা 500 আচ্ছা আরেকটা পাঞ্জাবে কিনবা হাজার 2500 কত হলো 2500 এটা কেনার পরে বাকি 250 টাকা তুমি তোমার জামা কাপড় কিনে ফেলবা ঠিক আছে ঠিক আছে আর আপনার সাথে অন্য লোক আচ্ছা উনি যদি না কিনে তাহলে আমারে বলবেন ঠিক আছে ঠিক আছে কিনবা কিন্তু অবশ্যই হ্যাঁ মায়ের জন্য শাড়ি কিনবা বাবার জন্য হ্যাঁ পাঞ্জাবি কিনবা তো যাই হোক তাহলে ঠিক আছে এগুলা মেপে দাও আহ প্রিয় দর্শক অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সালাম আলাইকুম